এই যে তোমরা রাত বেড়াইতে ঝগড়া করো, ঠিক আছে, এটা কি ঠিক? তোমরা তারার লগে তোমাদের সম্পর্ক ভালো না, ঠিক আছে, তোমরা বুঝতে পারছি যে তোমাদের মধ্যে একটা মনোমালিন্য আছে। শোনো, তোমারে কই, তুমি এদিকে কাছাইও, তুমি কাছাইও, তুমি শোনো, এ বাড়িওয়ালা, এ বাড়িওয়ালা কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার, ঠিক আছে? তো ব্রাহ্মণবাড়িয়ার তোমাদের মধ্যে আমি বুঝতে পারছি যে তোমাদের মধ্যে ওই স্বভাবটা আছে, তাই তোমরা মারামারি করবা, ঠিক আছে, তোমরা মারামারি করো ভালো কথা। এই যে তোমরা রাত বেড়াইতে চিল্লাও, আমরা তো থাই এই যে ছয়তলায় উপরে ঘুমাই, আমগো তো ঘুমে ডিস্টার্ব হয়। এই যে গাড়ি সাইডেও সাইডেও এদিকেও এদিকেও এদিকে শোনো, আর হক কথা হইনা যাও, ডান ফালাইছিসকে, হক কথা হইনা যাও, এদিকেও হক কথা তো শুনতা না। তোমরার মধ্যে তো মনে করো মিয়া ঝামেলা আছে, উচিত কথার বাত নাই, তোমরা তো এটা বুঝো না। এই যে রাতের একটা দুইটা বাজে, একটা দুইটা বাজে যে তোমরা যে চিল্লাও, এই যে আমরা থাই এই ছয়তলায়, এই জানালাটি খুললা রে, আর তোমরা মিয়া যাইও না এদিকে, শোনো, আরে বুঝছি তুমি অনেক ভালো মানুষ, তুমি তো আর কিছু জানো না, তুমি সাধু হয়ে গেছো গা। এদিকেও তোমাকে অপোজিট পার্টি দূরে আছে, ডরায়ও না, আমি আছি, আমি আছি, তুমি আইও, আমি আছি, তুমি আইও, তুমি তুমি ডরাও কে? তুমি আমি আমি থাকতে তুমি ডরাও? ডরাও না, আয়ো। শোনো, তোমাদের অপোজিট পার্টি অনেক দূরে আছে, তো তোমরা এখন দৌড়ানি দিত না, আমি যেহেতু আছি, দুইটা হক কথা কমু, তুমি হক কথা শুনবা। তো তোমরা হচ্ছে গিয়া রাত বেড়াইতে ডাকবা না, রাত বেড়াইতে ডাকাটা বিষয়টা খারাপ দেয়, বুঝছো? আমরা ওই যে ছয়তলার উপরে থাকি, ছয়তলার উপরে শব্দ হয়, বিশাল বিশাল শব্দ হয়, তোমরা ঘাউ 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 করো, বুঝছো না বিষয়টা? ডাকিস না, ডাকিস না, রাখ। তো দুই সাইডটা হক কথা কই তোমার লগে, তোমরা হচ্ছে মারামারি করো না, আর তাও আবার রাইতের বেলা। তারা তোমাকে অপোজিট পার্টি ওই যে ওই এ মুরা পলাই রয়েছে, ওই যে রাস্তা ঢুকে গেছে, এখন কিন্তু নাই। তো তোমরা যেহেতু এলাকায় থাহো, তোমাকে তো ভাই বেড়াদার, তো তোমাদের সম্পর্ক ভালো না বুঝতে পারছি। তোমরা যেহেতু সম্পর্ক ভালো না, তোমরা মিয়া রাইতের বেলা ঝগড়া লাগো না। কোনো সমস্যা হইলে কোনো সমস্যা হইলে তোমরা হচ্ছে আমারে কও, তোমরা আমারে কও, বিষয়টা বুঝাই কইবা, তারা আমি বুঝাই দেবো। কিন্তু রাইতের বেলা তোমরা আমরা চিল্লাইবা না, তোমরা চিল্লাইলে আমাকে ঘুমে ডিস্টার্ব হয়, বুঝছো নি? এখন তো চুপচাপ, কোনো কথা কইতা না। হক কথা কইলে তো সবাই মনে করে সাধু হয়ে যায় সামনাসামনি, কিন্তু তখন আমি আনতে গেলে তো তোমরা চিল্লাইবা। কি রাগ দেখছো, ইস, অভিমানে নাকি রাগে? অভিমান না, ওই কি অভিমান জমছে? এখন কি বেশি বেশি কথা কইলেছি তোমরা রে? ভালাই জগা, তোমরা এলাকায় থাহো, তোমগো ভাই ব্রাদার, এলাকার তোমরা নেতা, বুঝতে পারছি, দশ বারো জন লইয়া ঘুরো, ঠিক আছে, এলাকার কিশোর গ্যাংয়ের সদস্য তোমরা। তো তোমরা যেহেতু কিশোর গ্যাংয়ের সদস্য, মারামারি করবা না। এই যে হুন্ডাইতেছে, সাইড দাও, তো মারামারি করবা না। শোনো, কিশোর গ্যাংয়ের সদস্য তোমরা বুঝতে পারছি, তারপরে তোমরা কি কি রাজনীতি করো জানি না আমি, ঠিক আছে?
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আজকে কুকুরের শাসন হচ্ছে।
তো তোমরা রাজনীতি করো আর যাই করো, এলাকায় শাসন করো, তোমরা এলাকার ভাই বেড়াদার, তোমাগো এলাকার যে ভাই বেড়াদার আছে, ছোট ভাই বেড়াদার, তো তারারে তারারে কিন্তু তোমরা মাইরো না, তোমরা তারারে মারলে বিষয়টা খারাপ দেয়, তারার আবার বড় ভাই আছে না, তো তারার বড় ভাই আছে না। এখন তোমাগো সীমানা হচ্ছে গিয়ে এটা, এটা হচ্ছে তোমাগো সীমানা। হ্যাঁ, এই সীমানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার বাড়িওয়ালার বাড়ি। তো তোমরা হচ্ছে গিয়ে এই সীমানা হচ্ছে গিয়ে ক্রস করো না, এটা আমি জানি। তোমরা যাও না এই পাড়া, তোমরা এই পাড়া যাও না, হেতারাও এই পাড়া আয় না। তো কথা হচ্ছে তোমরা যেহেতু সীমানা নির্ধারণ করে লাইছো যে তোমরা এই পার যাইতা না, হেতারাও এই পার আইতা দিতা না, তো যাই করো রাতের বেলা চিল্লাইও না, চিল্লাই লাভ আছে মিয়া, কামড়া কামড়ি করবা পারলে ওইটা করো, ওইটা তো করতে পারো না, কারণ ওই দিক গেলে তোমাকে তোমাকে শিক্ষা দেয়, বুঝো না? ওই দিক গেলে তোমাকে শিক্ষা দেয়, তোমরা ওইটা তো পারো না। তোমরা খালি পারো কি, তোমরা খালি পারো চিল্লাইতা, এই রাত্রেবেলা চিল্লাও, আমরা যে ঘুমাই, আম ঘুম যে এই যে ডিস্টার্ব করো, এটা দায়ভার নিব কেডা?
কথা বুঝাইছে
হুম, আমগরে কি বাড়ি আলাই, এই যে তোমাকে ব্রাহ্মণ বাড়ির বাড়ি আলাই কি আমগরে এসি লাগাই দিছে যে শান্তিতে ঘুমাবো আমরা? আমগরে ঘুমাইতে দেয় না।
কিতা হয়েছে বুঝছো নি?
সকাল সাতটা বাজে গেছে বাড়ির বাড়ার লাগিয়া, ছয় মাসে চারবার বাড়াইছে বাড়ির ভাড়া, বুঝো তুমি এটা?
কানে ঢুকা রেখো, বুঝছো নি? ব্রেনে ঢুকা রেখো।
তুমি করে বোঝানো যায়?
কি কইছে, কি জ্ঞান দিছে বুঝছো নি?
হ্যাঁ,
এটা ব্রেনে ঢুকা রেখো। আবার দেখো এখান থেকে চলে যাওয়ানোর পর আবার ঠিক করে দেখো, সাবধান করে দিলাম।
ওই ব্রেনে ঢুকবো এটা। হুম, আবার বাইরের কাছেও দেয় না, কাছাইতা এই যে ডরাও আবার, ঠিক আছে? এটা ফাঁদ দিছে, একটা গাড়ি গেছে, এটা এটা ডরে তুমি ইয়ে করেছো, আবার রাতের বেলা ঠিকই চিল্লাও, সিনাটা দেখায় আরো।
ডর এলে কেউ নেব, ডর এলে তো তোমার ইয়া বাংলাদেশ স্বাধীন করা যেত না।
ওই যে দেখো না আরেক সর বইয়া রয়েছে না, অন্ধকার দেখা যায় না, কই কই দেখা যায় না তো, থাক। শোনো তুমি, তুমি মিয়া শোনো, তুমি ভালো মানুষ যেহেতু, তুমি আমার কথা শোনো, শোনো দৌড় দিও না, এই যাও গা কেন, আইও কাছে আইও। আচ্ছা জায়গা তাইলে আমি আজকে রাইতে আর তোমার ডিস্টার্ব করি না। তো তুমি তোমরা হচ্ছে গিয়া আন গেলে গা চিল্লাইবা না, ঠিক আছে? মারামারি লাগলে মারামারি করবা, ওই হেগলা যায়, ও হেগলা যাইতে পারতো না, হেগলা গেলে তোমার ঠ্যাং ভেঙে দিব। ওই এন্দে ফেসন দা ঘুরে এন্দে যা লাগবা, ওই মাথায় যা লাগবা, এই মাথায় এনের মধ্যে কোনো ধরনের ঝামেলা করবা না, ঠিক আছে?
তোমরা হলো ইয়ের মতন কই না আবার ইয়া বামুনবাড়িয়া আর কি।